কি হচ্ছে এটা, কি হচ্ছে? আয় পাছুতে মারি, আয় আয় পাছুতে মারি, আয় আয় পাছুতে মারি, আয়। কি হচ্ছে এটা, দুষ্টুমি হচ্ছে? আয় আয় পাছুতে দেই, আয় আয়। পাছু কোথায়? দুম দুম করে দেবো পাছুতে? হ্যাঁ এ পাছু, এই
ইস, পড়ে যাবে কিন্তু।
ছেড়ে দাও দরজা, ওকে খুলতে দাও, ও খুলুক দরজা।
Hello,
No, I said no Brownie.
জল খেয়ে এসো, যাও মাম্মা, জল খেয়ে এসো, যাও যাও, জল খাও। এত দৌড়ায় না মাম্মা, অলিম্পিকে যাবি নাকি? বসো এবার, চুপ করে বসো।
ও এসে সবার আগে ওখানে লাফ দিয়ে উঠবে বেল শুনলে, যেন ও দরজা খুলবে।
তোমার মোবাইলটা হাঁপিয়ে গেছি।